এখন বাজে সকাল 6:30, ঘুম থেকে উঠে গেছি। আজকে ভেবেছিলাম একটু লেট করে ঘুম থেকে উঠবো। আমি যেদিন ভাবি যে একটু লেট করে ঘুম থেকে উঠবো, কিন্তু সেদিনই আমার সকাল সকাল ঘুমটা ভেঙে যায়। যেদিনই ভাবো আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো গাইস, সেদিনকে আমার লেট হয়ে যায়। আর মানে সকালবেলা ঘুম থেকে উঠে এত সুন্দর রোদ দিয়েছে, তোমাদেরকে কি বলবো, জানলা দিয়ে দেখতেই পাচ্ছ, মানে এই বর্ষাকালে রোদ তো মানে থাকা যায় না। তো চলো আগে বিছানাটা তুলে নেই, নিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর মাম্মামকে নিয়ে অরিন্দম নিচেই চলে গেছে, মাম্মামেরও আজ ঘুমটা ভেঙে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি আমি একটা লাল শাড়ি, টুকটুকে লাল শাড়ি মানে পরে ফেলেছি। আর এই লাল শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলতে ভুলে গেছে। হ্যাঁ গাইজ, আজকে যাব হলো আমার বাপের বাড়ি। হ্যাঁ গাইজ, তার জন্য আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আর বাপের বাড়ি যাওয়ার নাম করলে গাইজ আমার রাতে তো মনে হয় কখন যে সকাল হবে, কখন যে সকাল হবে, আমার এটাই মনে হয়। তো অবশ্যই তোমাদের কি কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। আর বাপের বাড়ি যাওয়ার নাম হলে না গাইস, আমার তো রাতে ঘুমই হবে না যে কখন যে বাপের বাড়ি যাব। সেই ছোট্ট থেকে যেখানে আমরা বড় হয়েছি বলো, সেখানে আমরা এখন মানে একটা আত্মীয় হিসেবে যাচ্ছি। সবাই আমাকে জিজ্ঞেস করবে কেমন আছো না আছো, বলো তুমি সেই ছোট্ট থেকে এক পা দুপা করে ওখানে বড় হয়েছি। আর এই লিপস্টিকটা মেলাতে গেছিলাম, মানে উল্টো রথে গেছিলাম, এই লিপস্টিকটা আমাকে কিনে দিয়েছিল অরিন্দম। তো চলো একটু আমি নেচে নিই, কেন আজকে বাপের বাড়ি যাব। বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে না আমার না, আমি এতটা খুশি হই তোমাদেরকে কি বলবো, আমি ভীষণ ভীষণ খুশি হই। তো খুশিতে আমি একটু ডান্স করে নিলাম। আর বাপের বাড়ি যাওয়ার কথা শুনলে কার এইরকমই ডান্স করতে ইচ্ছা করে অবশ্যই বলবে। আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়েরা বাপের বাড়ি যাওয়ার নাম শুনলে চার পায়ে খাড়া। আমি জানো তো বাপের বাড়ি যাওয়ার নাম করলে আগের দিন আমি কিন্তু একদম গুছিয়ে গাছে কমপ্লিট করি। আর আজকে কিন্তু আমি বেশি সাজলাম না, একটু সিম্পলি সাজলাম। আর গাইস তোমাদেরকে একটা জিনিস, আচ্ছা আমার বাপের বাড়ি আমার বাড়ির ধারে বলে কি আমি সাজবো না, তোমরাই বলো। তো বাড়ির ধারে বাপের বাড়ি যাচ্ছি বলে অরিন্দম বলছে যে একটা শাড়ি পরলেই হলো, কিন্তু না গাইস আমার খুব ইচ্ছা, আমার যদি ঘরের পিছনেও তো বিয়ে হতো আমি সেজে যেতাম, কেননা আমি সাজতে খুব ভালোবাসি, আমি নিজেকে পরিপাটি করে রাখতে খুব ভালোবাসি। আজ বলি না, আমি সবসময়ের জন্যই সাজি। তো ফাইনালি আমি বাপের বাড়ি চলে আসলাম। আর এসে দেখে আমার সেই ছোট্ট পুচকু ভাইজিটা ঘুমাচ্ছিল, তো আমাকে দেখে আমার কোলে এসছে। আর চলো আমার মেয়েগুলো কী করছে দেখ। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে আর আমার বড় ভাইজি আর আমার এখানে এই ছোট্ট পুচকু ভাইজি নিয়ে তিনজনের আমি বসে আছি। আর আমার ভাইজি তো মানে সে আমার ছোটো ভাইজিটা ধরে ধরে না মানে মারছে। আমার যেহেতু আমার ছোটো ভাইজিটা একদম একটুকুনি মতো হয়েছিল। আর এখানে আমার বাবা দেখো কত কিছু চাষ করেছে, তো বাগানে আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভাত টাত খেয়ে নিই। তো ভাত টাত খেয়ে নিয়েছে, নিয়ে আর এই যে আমি আর আমার ভাইজি শুয়ে আছি, আমার স্বর্গ গাইস এটা। সেই ছোটোবেলা মনে আছে এই ঘরটা আমার ঘর। তো এই ঘরে শুলে না গাইস তোমাদেরকে মনে হয় আমি রাজপ্রাসাদে শুয়ে আছি। আমার সত্যি এই ফিলিংসটা আমার মনে হয়। আমি যতই আমার বাপের মানে শ্বশুর বাড়ির ওই বাড়ি থাকি না, আমার এই ঘরের প্রতি একটা আলাদা কিন্তু টান থাকে। আর এখানে আমার মাম্মাম আর অরিন্দম কিন্তু ঘুমিয়ে পড়ছে। আর এখানে আমি আর আমার সোনা মা একটু ন্যাকামি করছি, যেহেতু আমার সোনামা আমাকে অনেক দিন পর পেয়েছে, তো ও আমাকে ছাড়ছে না। আর আমার এই ঘরটা শুয়ে না আমার বেশ শান্তি মনে হচ্ছে যে কত বছর পর এই ঘরটায় আমি শুলাম। এই ঘরটার প্রতি আমার আলাদা একটা মানে কি বলবো ইমোশান, মানে এই ঘরটার প্রতি না কি বলবো, আমার মনে হয় এই ঘরটা শুলে না আমার রাজপ্রাসাদ কি রাজপ্রাসাদের চেয়েও আমি যেন দামি ঘরে শুয়ে আছি। আর তোমরা অনেকে মনে করতে পারো এই ভাঙাচুরো বাড়ি আবার রাজপ্রাসাদ। হ্যাঁ গাইস, আমার এই ঘরটা সত্যি খুব রাজপ্রাসাদের চেয়েও আমার কাছে খুবই দামি। এই আমার ছোট্ট কুটির ঘরটার, এই কুটির ঘরটায় আমি যখন শুই না, মনে হয় আমার সব মানে দুঃখ কষ্ট সবই আমি ভুলে যাই। তো চলো এবার একটু ঘুমিয়ে নিই, ঘুমিয়ে নিয়ে আমার বাবা কী কী চাষ করেছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার মা মানে আমার ভাই যে কী বলছে না, ও পিপি আমি তোমাদের বাড়িতে যাবো জানো। তোমার ভাই যে বলছে ঠিক আছে শনিবার বাবাকে বলবি দিয়ে আসতে, তো আমার সাথে যাবে বলছিল। তোর মা বলছে না জানো তো ও না স্কুলে একদম যেতে চায় না, ওই জন্যই বলছি ওর বাবাকে বলছি শনিবারে দিয়ে আসবি আর রবিবারে নিয়ে আসবি। তো চলো এবার একটু ঘুমাবো, ঘুমিয়ে থেকে উঠে আবার তোমাদের সাথে পরে কথা বলবো। তো এখন বাজে 4:30, আর ঘুম থেকেই উঠে গেছে। আমার মাম্মামকে নিয়ে একটু রাস্তার দিকে এসছে। আমার মাম্মাম দেখতে পাচ্ছ? আর এখানে আমার বাবা যত রকম সবজি চাষ করেছে, দেখো কুমড়ো গাছ, বেগুন গাছ, কচু গাছ, আখ গাছ, তুরুল গাছ, সব রকম। তো বাবা আমার জন্য বলছে কি, আর এখানে দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর সুন্দর তুরুল হয়েছে। তো বাবা বলছিল মা তুরুলগুলো নিয়ে যাবি? আমি বলছি না বাবা তুরুলগুলো আমি নিয়ে যাবো না, আমার দুটো কুমড়োর ডাঁটা দাও। আর কুমড়োর ডাঁটাগুলো এত মোটা, মানে এত সুন্দর কচি মোটা মোটা গাইস, মানে দেখলেই তোমাদের খেতে ইচ্ছা হবে। তো এই যে আমার বাবা কেটে দিচ্ছে, আর বাবা বলছে তুরুলগুলো নিয়ে যায় না, আমি বলছি না বাবা, আর বৌদি।